জেলা পুলিশের উদ্যোগে লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের সহায়তায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল বাঁকুড়ার কোতুলপুর থানায়। শনিবার পুলিশের ধারাবাহিক কর্মসূচি পলক প্রকল্পে এই চক্ষু পরীক্ষা শিবির বলে জানা গেছে। জেলা পুলিশের তরফে জানানো হয়েছে, বিগত কয়েক বছর ধরে পুলিশের উদ্যোগে ও লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের সহায়তায় পলক প্রকল্পে সম্পূর্ণ বিনামূল্যে সাধারণ মানুষের চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই শিবির থেকে প্রয়োজনীয় চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে চশমাও দেওয়া হয়। পুলিশের এই উদ্যোগে খুশি সংশ্লিষ্ট থানা এলাকার মানুষও। আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের পক্ষে টাকা খরচ করে চিকিৎসা করানো সম্ভব হয় না। সেক্ষেত্রে পুলিশের তরফে চিকিৎসা, প্রয়োজনীয় ওষুধ ও চশমার ব্যবস্থা করায় তারা খুশি বলে জানান। Bureau report, S news Bangla.
দিয়েছি, কিন্তু কোতুলপুর থানা যে এত বড় একটা উদ্যোগ নিয়েছে, খুব ভালো জিনিস। কারণ গরিব মানুষের খুবই উপকার হবে। তাদের আর্থিক অবস্থা খুব খারাপ, তাদের পক্ষে খুবই সুবিধে। চোখ কাটানো বা পুরুলিয়ায় যে এটাকে দ্বিতীয়বার পরীক্ষা করা এবং চোখ অপারেশন এবং চশমা দেওয়া এবং ওইখানে যে সমস্ত কিছু খরচা এরা বহন করছেন বিনামূল্যে, চোখ অপারেশন, চোখে চশমা দেওয়া এবং প্রত্যেকটা পেশেন্ট যাদের চোখের সমস্যা আছে তাদেরকে কোতুলপুর থেকে বাঁকুড়া নিয়ে যাওয়া এবং নিয়ে আসা, সমস্ত খরচা কোতুলপুর থানা বহন করছেন। খুব ভালো জিনিস এটা, গরিব মানুষের খুবই উপকার।
আপনি চোখ দেখালেন?
আমি চোখ দেখেছি,
চোখ দেখিয়ে কি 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 প্রয়োজনীয় কি ওষুধ সব দিল?
আমার সব দিয়েছেন, সব কিছু দিয়েছেন, চশমা দিয়েছেন, সবই করেছেন।
বাঁকুড়া জেলা পুলিশ তথা কোতুলপুর থানা পুলিশকে এই উদ্যোগটা নেওয়ার জন্য কি বলবেন?
খুব ভালো জিনিস করেছে এবং এটা দরকার ছিল। গত বছর যে করেছেন ওনারা এবং এবছরও করেছেন, ওই এদের উদ্যোগে আমরা খুব উপকৃত হয়েছি।
প্রচুর লোক তো চোখ দেখাচ্ছে,
হ্যাঁ, গত বছর দেখেছি 400 কাছাকাছি, এখন বলছে 103 চলছে রানিং।
এটা কতটা ভালো লাগছে আপনাদের এই উদ্যোগটা?
খুব ভালো লাগছে এবং এরকম উদ্যোক্তা এরকম নিয়েছেন এরা, খুব ভালো জিনিস, এর দরকার ছিল মানুষের পক্ষে।
কি বলবেন? আপনিও তো চোখ দেখালেন, যাদের চশমার প্রয়োজন হচ্ছে তাদেরকে চশমা তো দিচ্ছে।
চোখ দেখেছি আমি, হ্যাঁ, চশমা দিচ্ছে, ওষুধ দিচ্ছেন।
আপনার নাম?
দেবাশিস ব্যানার্জি।